মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
বড়ঞার প্রাক্তন কংগ্রেস বিধায়কের যোগদান সভায় ডাক পেলেন না বড়ঞার বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। শনিবার কান্দিতে জেলা তৃণমূল সভাপতি অপূর্ব সরকারের হাত ধরে তৃণমূলে যোগদান করেন বড়ঞার প্রাক্তন বিধায়ক প্রতিমা রজক। সেই সভায় বড়ঞা ব্লক তৃণমূলের সহ সভাপতি মাহে আলম সহ ব্লক তৃণমূল নেতৃত্ব উপস্থিত থাকলেও সেখানে দেখা যায়নি বিধায়ককে। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। দু হাজার এগারো ও দু হাজার ষোলো সালে বড়ঞা বিধানসভা কেন্দ্র থেকে কংগ্রেসের প্রতীকে জয়ী হয়েছিলেন প্রতিমা রজক। এদিন বিকেলে কান্দিতে তিনি তৃণমূলে যোগদান করেন।
হঠাৎ করে বলতে কি, আমরা একসঙ্গে দীর্ঘ কয়েক বছর দল করেছি, সেই হিসাবে কয়েকদিন আমি রেস্টে ছিলাম, আমার নিজের শরীর ভালো ছিল না। এখন আবার নতুন করে
আরেকজনকে পাঠানো সুপ্রিয়।
আমি ইনঅ্যাক্টিভ ছিলাম, আমার শরীর ভালো ছিল না, এক নম্বর কথা। আর দ্বিতীয়ত এলাকার মানুষ আমাকে চাইছে আর কি, মানে অনেকে বলেছে যারা আমার সঙ্গে রাজনীতিটা করেছে তারা বলেছে যে না তুমি এসো, তুমি এলে আমাদের ভালো হবে। এলাকার উন্নয়ন আমি এতদিন বিরোধী ছিলাম, আমি যতটুকু পেরেছি করেছি। এখন সরকারি দলে এসেছি, যদি আবার সেই সুযোগ পাই আগামী দিনে আমি করার চেষ্টা করব যাতে আমাদের বড়ঞা ব্লক আরও ভালো জায়গায় যায়। দেখুন, আমরা তো কোনোদিন অন্য জেলা নিয়ে ভাবিনি, আর আমি কোনোদিন অন্য জেলার লোকদেরকে নিয়েও রাজনীতিটা করিনি। আমি যখনই করেছি আমার নিজের জেলায় যারা আছে তাদের সঙ্গেই করেছি। দিদিমণি হয়তো এলাকার ভালোর জন্যই বলতে পারেন, তিনি হয়তো জিজ্ঞাসা করেছেন যে আমার এলাকাটা কী করে ভালো করা হবে, বা বর্ডার এলাকায় যদি কোনো গণ্ডগোল হয় সেটাকে থামানো যায় কীভাবে, সেই পরামর্শ হয়তো চেয়েছেন, সেই হিসাবে দিদি হয়তো বলেছেন।
এই যোগদানের ফলে বিধানসভা ভোটের আগে উচ্ছ্বসিত তৃণমূল নেতৃত্ব।
আমাদের পাশের কেন্দ্র বড়ঞা বিধানসভা, সেই কেন্দ্রের কংগ্রেস বিধায়িকা প্রাক্তন, তাকে নির্বাচনে দাঁড়াননি একুশ সালে, রাজনীতির সাথে যুক্ত আছেন। আমাদের দীর্ঘদিনের সহকর্মী সেই কংগ্রেসের প্রাক্তন বিধায়িকা আমাদের প্রতিমা রজক, তিনি মুখ্যমন্ত্রীর কাছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করেছিলেন যে এই নারী শক্তির উন্নয়নে এবং এই বাংলার কে এগিয়ে দেওয়ার জন্যে তার যে ভূমিকা, সেই ভূমিকাকে সম্মান দিয়ে শ্রদ্ধা জানিয়ে তিনি দরখাস্ত করেছিলেন যে তিনি তৃণমূল কংগ্রেস করতে যান। গত পরশুদিন রাজ্য থেকে আমার কাছে সেই নির্দেশ এসে পৌঁছায়, মুখ্যমন্ত্রীর নির্দেশ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আমার কাছে এসে পৌঁছায়। আমি দেখলাম আজকের দিন নারী শক্তির এগিয়ে যাওয়ার দিন, এই দিনটাকে আজকে কাজে লাগিয়ে কাউন্সিলর বড়ঞার জর্জ মাহেলম টারজান বড়মা বিধানসভা কেন্দ্রে তার কয়েকজন সহকর্মী প্রধান, আমাদেরও পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর, শাখা সংগঠনের সবাইকে নিয়ে আমরা এই অনুষ্ঠান করছি আজকে। এই অনুষ্ঠানে প্রতিমা রজককে আমরা আজকে আরেক নারী শক্তিকে আমরা এখানে তৃণমূল কংগ্রেস দলে যোগদান করিয়ে নিলাম। আগামী দিন তিনি ভালো কাজ করুক, ছোট বোনের মতো কাজ, বোন আমাদের, আমাদের সমস্ত সহযোগিতা থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে।
বড়ঞা বিধানসভা কেন্দ্র বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার মধ্যে হলেও গত সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইনডোর স্টেডিয়ামের সভা থেকে বড়ঞা বিধানসভা কেন্দ্র নিয়ে বীরভূমের জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডলের সাথে কথা বলে নিতে বলেন তৃণমূল সুপ্রিমো।
বড়োয়া বড়োয়ার এমএলএ বলেছিল, হ্যাঁ তুমি বলেছিলে কেষ্টর কথা, তুমি কথা বলে নিও।
এরপরই বড়ঞা বিধানসভা কেন্দ্র নিয়ে অনুব্রত মণ্ডলের সাথে কথা বলেন জীবনকৃষ্ণ সাহা। তবে এর মাঝেই কান্দিতে বড়ঞা বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়কের যোগদান সভায় ডাক পেলেন না বড়ঞার বিধায়ক ও ব্লক তৃণমূল সভাপতি।
আমি খবর পেয়েছি আমাদের বড়োয়া বিধানসভার প্রাক্তন বিধায়িকা কংগ্রেসের, তিনি কালকে যোগদান করেছেন। আমি একটা কথা বলতে চাই, সারা বাংলা জুড়ে আমার নেত্রী জনদরদি মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে উন্নয়নের কর্মকাণ্ড চলছে, সেখানে বিরোধী বলতে বিজেপি, কংগ্রেস, সিপিএম তারা বুঝতে পেরেছে যে আমাদের নেত্রী হচ্ছেন বাংলার উন্নয়নের মূল কারিগর। তাই আমাদের দলের প্রিয় সেনাপতি শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ, তিনি বলেছিলেন যে আমরা যদি দরজা খুলে দিই তাহলে সিপিএম, কংগ্রেস, বিজেপি শূন্যতে পরিণত হবে। যাই হোক, তিনি বুঝতে পেরেছেন যে বড়োয়ার মানুষের কাজ করতে গেলে আমার নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের সেনাপতি শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় শেষ কথা। আসুন আমরা একসঙ্গে কাজ করি, স্বাগত। তবে যাই হোক, বিষয়টা আমাদের ব্লক নেতৃত্ব বা আমরা জানলে খুব খুশি হতাম।
বড়ঞা বিধানসভা কেন্দ্রে গত লোকসভা ভোটে পিছিয়ে ছিল তৃণমূল। সেখানে মাটি ফেরাতে তৃণমূল ময়দানে নামলেও এই যোগদান সভায় বিধায়কের ডাক না পাওয়া নিয়ে চড়ছে রাজনীতির পারদ।
পাঁচই মার্চ থেকে শুরু হচ্ছে বহরমপুর খাদি এক্সপো। চলবে বারোই মার্চ দু হাজার পঁচিশ প্রতিদিন বেলা বারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত। খাদি সামগ্রীর ওপরে ষাট শতাংশ পর্যন্ত ছাড়। স্থান ব্যারাক স্কোয়ার, মুসলিম তীর্থ। সকলকে জানাই সাদর আমন্ত্রণ।